এরকম যখন নবীর মিলাদ আসে, সুন্নি মুসলমানের ঘরে ঘরে লাইট জ্বলে, সুন্নি মুসলমানের ঘরে ঘরে ঝান্ডা জ্বলে, সুন্নি মুসলমান আতর লাগায়, সুন্নি মুসলমান গোসল করে, সুন্নি মুসলমান জুলুস করে, সুন্নি মুসলমান মোহাব্বত করে, সুন্নি মুসলমান হালুয়া খায়। তোমার ওস্তাদ চেলা সেই দিন তোমাদের টিচার ইবলিস কেঁদেছিল, আর তোমরা এখনো কাঁদো। এতে আফসোস করার দরকার নেই। কিন্তু আমরা সুন্নি মুসলমান, আরে প্রত্যেক জগতের প্রত্যেক সূর্য থেকে নিয়ে, আসমান থেকে নিয়ে, জমিন থেকে নিয়ে, আরশ থেকে নিয়ে ফরশ পর্যন্ত যখন নবী মুস্তাফা এই দুনিয়াতে এসেছে, তো সমস্ত জন খুশি মানিয়েছে, খুশি আনন্দ করেছে। তাই জন্য আজকে আমরাও ঈদে মিলাদুন নবীর জন্য খুশি পালন করে থাকি। বলেন সুবহানাল্লাহ। বলছে গরিবের বিয়ে হয় না, ওখানে পয়সা দাও ভালো হবে, জুলুস করার দরকার নেই। আর তোমার যখন ছেলের বিয়ে হয়, ওরে বাপরে, এক কিলোমিটার আগে লাইটিং, এসি, পকোড়া, ডিম পাকোড়া, চিকেন চাচলি, হ্যাঁ কত খাবার, তন্দুরি কাবাব, রেশমি কাবাব, এ কাবাব, বিরিয়ানি, বোরহানি, আহ তখন মনে হয় না যে আমার গরিবের পাশের বাড়ির ছেলেটা ওর বিয়ের সময় এর একটুখানি টাকা তাকে দিই, তখন পেটে ব্যথা হয় না। আর যখন মিলাদের জন্য সবাই খায়, মিলাদের জন্য এতিমরা খায়, মিলাদের জন্য গরিবরা খায়, মিলাদের জন্য আশিকে মুস্তাফার সদকায় দুনিয়া খুশি হয়ে যায়, আরে তাদের জন্য তোমার কষ্ট হয়। আরে মুসলমান, নবীর জিকির করো, কষ্ট হয়। ছেলের বেলায় আচ্ছা মাদার ডে করো, মাদার ডে করো, মায়ের সম্মান যে জানালো। আরে আরব দেশে মেয়েদেরকে মাটিতে পুঁতে ফেলা হয়, পুঁতে ফেলা হতো। মেয়েদের সম্মান যে বাড়ালো, মায়ের সম্মান যে বাড়ালো, তার জন্য তুমি মাদার ডেতে সেলফি তুলেছ, সেলফি তুলে চিলড্রেন ডেতে বাচ্চাদের মোহাব্বত করা যে শেখালো আমার নবী মুস্তাফা, চিলড্রেন ডে বানাচ্ছ। মুসলমান ফাদার ডে বানাচ্ছ, মাদার ডে বানাচ্ছ। মুসলমান এখন তো ফ্রেন্ডশিপ ডেও বানাচ্ছ। আবার স্বাধীন স্বাধীনতা যেদিন হয়েছে সেদিনকে ইন্ডিপেন্ডেন্স ডে বানাচ্ছ, পনেরোই আগস্ট বানাচ্ছ। আর আরে ওই স্বাধীনতার পতাকা তুলতে লাড্ডু বিলি করছো, জিলিপি বিলি করছো, অসুবিধা নেই। আরে এই দিন তো, এই দিন তো ও ঝান্ডা উঠেছে যে ঝান্ডা ইসলামের ঝান্ডা, এই দিন তো ও ঝান্ডা উঠেছে যে ঝান্ডা হকের ঝান্ডা, এদিন তো ও ঝান্ডা উঠেছে যে শান্তির ঝান্ডা, এদিন তো ও ঝান্ডা উঠেছে যে মেয়েদের সম্মানকে বাড়িয়েছে, এদিন তো ও ঝান্ডা। পনেরোই আগস্টে ইন্ডিয়া স্বাধীন হয়েছে, চোদ্দই আগস্টে পাকিস্তান স্বাধীন হয়েছে, বারোই রবিউল আউয়ালে কুল কায়নাত স্বাধীন হয়েছে। তো সমস্ত ডে পালনের আগে মিলাদ ডে, জশ্নে ঈদে মিলাদুন্নবী আগে পালন করতে হবে, আগে পালন করতে হবে। কারণ আমার জানের থেকে বেশি, আমার মালের থেকে বেশি, আমার বাড়ির থেকে বেশি, আমার ঘরের থেকে বেশি আমি যাকে বেশি মহব্বত করি তিনি হলেন দয়ার নবী। ছেলের জন্য হ্যাপি বার্থডে টু you করছো, ছেলের জন্য বিয়েতে বার্থডে করছো, ছেলের জন্য মুসলমানি হচ্ছে লাঙ্গার খাওয়াচ্ছ, ছেলের জন্য আরে গিফট কিনে দিচ্ছ, ছেলের জন্য স্কুটি কিনে দিচ্ছ, ছেলের জন্য প্যাশন প্রো কিনে দিচ্ছ, তার বেলায় কষ্ট হয় না, কিন্তু নবীর জন্য বাড়ি সাজাচ্ছ, কষ্ট হচ্ছে। তুমি তো সাজাও না, তোমার পাশের বাড়ি সাজায়, তো বলো বেদাত। মুসলমান, এই বেদাত কাকে বলে একটু শুনে নেন। বেদাত হলো দু ধরনের, বেদাতে হাসানা ওয়া সাইয়্যা, একটা ভালো বেদাত, একটা খারাপ বেদাত। যারা ভালো বেদাত করবে, বেদাতে হাসানা, এটা বিলকুল জায়েজ, আর বেদাতে সাইহা এটা হারাম। যেমন এই ডিজে বক্স মিলাদে হচ্ছে জায়েজ, এটাই এমন অনুষ্ঠানে চলে যাবে, গান বাজছে না জায়েজ। মুসলমান, আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটা জিনিসের দুটো, একদিকে অন্ধকার, একদিকে একদিকে অন্ধকার, একদিকে আলো, একদিকে অন্ধকার, এই একদিকে আলো, একদিকে অন্ধকার। তো বেদাত দু ধরনের, একটা ভালো একটা খারাপ। যেটা হাদিস ও কোরআন থেকে প্রমাণিত সে বেদাতটা করা বিলকুল জায়েজ, ইসলামে ওটা সঠিক। আর যেটা হাদিস ও কোরআন ইজমা কিয়াস থেকে হারাম ও না জায়েজ, সেটা লাখ বেদাত হোক, লাখ ফতোয়া দাও, এটা জায়েজ, ওটা কোনোদিন জায়েজ হতে পারে না। জুলুস করা।